16 তারিখে ঘটনা। চেষ্টার পরে 3 দিন পরে লাশটা ওখানে পাওয়া গেছে পানিতে।
ফকিরের চরের ওখানে একটা লাশ পানির উপর ভাসতেছে মেঘনা নদীতে, ফকিরের চরের শেষ মাথায়।
আপনারা দেখছেন Taza khobor 24।
মৃদুলের পরিবারে নেই ঈদ আনন্দ। ৪৫ ঘন্টার পর মরদেহ উদ্ধার। নরসিংদীর রায়পুরায় ঈদের আগের দিন বন্ধুদের সাথে মেঘনায় গোসল করতে নেমে নিখোঁজ হওয়ার ৪৫ ঘন্টার পর মৃদুল মিয়া নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ১৮ জুন সকাল ৯টায় উপজেলার শ্রীনগর ইউনিয়নের ফকিরের চর এলাকার মেঘনা পাড় থেকে মরদেহটি উদ্ধার করে নৌপুলিশ। নিহত মৃদুল উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর এলাকার অটোরিকশা চালক মুজিবুর রহমানের ছেলে এবং রাজধানীর একটি কারখানায় শ্রমিক ছিল মৃদুল। স্থানীয় সূত্র জানায়, রবিবার ১৬ জুন দুপুরে চার বন্ধুর সাথে উপজেলার পান্থশালা ফেরিঘাটে গোসল করতে নেমে স্রোতে তলিয়ে যায় মৃদুল। সে সময় তার তিন বন্ধুকে উদ্ধার করেন স্থানীয়রা। বিকেলে খবর পেয়ে আসেন ফায়ার সার্ভিসের ডুবুরি দল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে অভিযান সমাপ্ত করে চলে যান তারা। পরে আজ সকালে স্থানীয়রা ফকিরের চর মেঘনার পাড়ে একটি ভাসমান মরদেহ দেখতে পান। পরে নৌপুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করেন। উদ্ধার হওয়া মরদেহটি শনাক্ত করেন নিহত মৃদুলের স্বজনরা। নিহতের নানা মোহাম্মদ রউফ মিয়া বলেন, মৃদুল আমার ভাইজির সন্তান। সে তাদের একমাত্র সন্তান ছিল। একটি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির পর রাজধানীতে একটি কারখানায় চাকরি করত মৃদুল। চার বন্ধুর সাথে ঈদের আগের দিন পান্থশালা মেঘনা নদীতে নেমে নিখোঁজ ছিল। আজ তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গোসলে নেমে মৃদুলের দুই বন্ধু সিয়াম ও জুবায়ের আহত হয়। তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে। বর্তমানে দুজন সুস্থ আছে। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ আমার ভাইজি ও তার স্বামী। মৃদুলকে নিয়ে তাদের স্বপ্ন ছিল, সে এভাবে সবাইকে কাঁদিয়ে পরপারে চলে যাবে কেউ ভাবেনি। এদিকে সংবাদ পেয়ে সকালে নিহত মৃদুলের মরদেহ শনাক্ত করতে গিয়ে অচেতন হয়ে পড়েন বাবা মুজিবুর রহমান। পরে তাকে বাড়িতে নিয়ে যান স্বজনরা। পলাশতলী ইউপি সদস্য শাহজাহান জানান, পরিবারের একমাত্র সন্তানের মৃত্যুতে ঈদের খুশি বিষাদে পরিণত হয়েছে। সাঁতার না জানাই এমন মৃত্যু হয়েছে বলে জানান তিনি। মরদেহ উদ্ধার করে পান্থশালা মেঘনা ঘাটে আনা হয়েছে বলে জানান মির্জাচর নৌ পুলিশের উপপরিদর্শক আসাদুজ্জামান। তিনি বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলাপ করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার তথ্যচিত্রে।
পাঁচজন এখানে গোসল করতে আসা তো ছেলেটা পানির পানিতে ডুবে যায়। ডুবে যাওয়ার পরে হ্যাঁ আজকে গত রবিবারে 16 তারিখে ঘটনা। চেষ্টার পরে 3 দিন পরে লাশটা ওখানে পাওয়া গেছে পানিতে। শরীরে মধ্যে আঘাত টাঘাত নাই, চামড়া টামড়া ছিলে গেছে, সাঁতার জানে না। হ্যাঁ, পানিতে সে গোসল করতে সে মারা গেছে, এটা তো কোনো অভিযোগ নাই, কারো কোনো অভিযোগ নেই। আমার নাম শাহজাহান মেম্বার, পলাশতলী 1 নং ওয়ার্ড, ছেলেটা বাড়ি কমরপুর।
আমি সাব ইন্সপেক্টর মির্জা হাসান, নৌ পুলিশ ফাঁড়ি, রায়পুরা, নরসিংদী। 9:30টার দিকে মোবাইলের মাধ্যমে রায়পুরা থানার ডিউটি অফিসার আমাকে জানায় ফকিরের চরের ওখানে একটা লাশ ভাসছে। আমরা খবর পেয়ে সাথে সাথে আমার সঙ্গে ফোর্স সহ আমরা ঘটনাস্থলে যাই, যে দেখি যে হাত পা উঁচা পচাগলিত অবস্থায় পানির উপর ভাসতেছে মেঘনা নদীতে ফকিরের চরের শেষ মাথায়। উদ্ধার করি, সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি, পান্থশালা ঘাটে নিয়ে আসছি। এখন হয়তো আমাদের উদ্যান কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
কলেজ ছাত্র যে নিহত হয়েছে আজকে 18 থেকে লাশটা পাইছেন, কি অবস্থা পাইছেন বা কি জানেন?
মেঘনা নদীতে পাওয়া গেছে ফকিরের চরের পশ্চিম পাতায়, ওখানে একটু একটা চড়া আছে পাশেই নদীতে ভাসমান অবস্থায় পাওয়া গেছে। সমস্ত শরীরে পচন এবং ছিলে গেছে।
ফেরি থেকে 4-5টা পোলাপান যে ঝাঁপ দিছে এটা তলে গেছে গা। এরপর আরো তিনটা ছিল, তিনটা থেকে মানে সুতে এদিকে নিয়ে বাড়ি নিতেছে আর কি। একটা তলে যাইতেছে গা, আর একটা টানে থেকে দুইটা নামতেছে। আমি আবার দূর থেকে ফলো করতেছি। একজন পানি খাইছে, আরে দেখলাম দৌড়া দৌড়া লেগে গেছে আর কি। আমি উঠাই দিছি, মানে আমার সামনে যাত্রী ছিল, হেরা আপা অনেকে উঠাইছে আর কি।
ঘটনাটা তো আমরা শুনে আসছি, একজন ফোন দিছে যেন গোসল করতে গিয়ে আর উঠতে পারে নাই। আমরা এখন ভৈরব থেকে ডুবুরি টিম নিয়ে আসছি।
ওর বন্ধুরার সাথে আসছে, আমি বাড়ির দিকে বলছি যে ওই কই, তখন বলতেছে যে গোসল করতে গেছে। তখন কিছুক্ষণ পরে খবর শুনি ওই ফোন দিয়ে বলছে ওরা পাইতেছে না।